দয়াল নবী দয়ার সাগর, যার নাই দুঃখের সীমা। দয়াল নবী দয়ার সাগর, যার নাই দুঃখের সীমা। হায়রে দয়াল আল্লাহ মোর নবীকে, দয়াল আল্লাহ মোর নবীকে এতিম বানাই পাঠাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজির জন্মের কালে আল্লাহর ফেরেশতার দলে, নবীজির জন্মের কালে আল্লাহর ফেরেশতার দলে, হাইরে হুর পরি ফেরেশতার দলে, হাইরে হুর পরি ফেরেশতার দলে সালাম দিলাই দাঁড়াইয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। এতিম নবী পিতাহারা হইয়া ববে আসিলা, এতিম নবী পিতাহারা হইয়া ববে আসিলা। হাইরে এতিমদেরকে দয়াল নবী, হাইরে এতিমদেরকে দয়াল নবী ভালোবাসতেন সর্বদা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। শিশু নবী চলতেন যখন আকাশের নিচে দিয়া, শিশু নবী চলতেন যখন আকাশের নিচে দিয়া, হায়রে মেঘ আসিয়া ছায়া দিত, হাইরে মেঘ আসিয়া ছায়া দিত দয়াল নবীর লাগিয়া। লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। দয়াল নবী কানতেন সদা বাবা বাবা বলিয়া, দয়াল নবী কানতেন সদা বাবা বাবা বলিয়া। হাইরে বুকে জড়াই মা আমিনাই, হাইরে বুকে জড়াই মা আমিনাই, দিতেন নবীকে সান্ত্বনা। লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। নবী উনার বাবার কবর দেখার জন্য যে গেলা, নবী উনার বাবার কবর দেখার জন্য যে গেলা। হাইরে বাবার কবর দেখার পরে, হাইরে বাবার কবর দেখার পরে কান্নাই ভেঙ্গে পড়িলা। লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। বিকাল বেলা খেলার মাঠে গেলেন নবী চলিয়া, বিকাল বেলা খেলার মাঠে গেলেন নবী চলিয়া। হাইরে সব শিশুদের বাবা আসলো, হাইরে সব শিশুদের বাবা আসলো, আমার বাবা আসলেন না। লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। মা আমিনা ঘুরে ঘুরে নবীকে খুঁজতে লাইগা, মা আমিনাই ঘুরে ঘুরে নবীকে খুঁজতে লাইগা।
হাইরে মুহাম্মদকে কোথায় পাইব, হাইরে মুহাম্মদকে কোথায় পাইব, মুহাম্মদকে কোথায় পাইব, দাও না আল্লাহ বলিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ফাতেমাকে বলেন নবীজি, ও ফাতেমা শুনো না, ফাতেমাকে বলেন নবীজি, ও ফাতেমা শুনো না, তিন দিন যাবত বাবার ঘরে চুলায় আগুন জ্বলে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। খাদিজাকে বলেন নবীজি, ও খাদিজা শুনো না, খাদিজাকে বলেন নবীজি, ও খাদিজা শুনো না, তায়েফবাসীর অত্যাচার আর সইতে আমি পারি না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। পাখি যদি হইতাম আমি উড়ে যাইতাম মদিনা, পাখি যদি হইতাম আমি উড়ে যাইতাম মদিনা, নবীজির রোজার পাশে, নবীজির রোজার পাশে উড়ে উড়ে বেড়াইতাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবী আমার জানেরই জান, নবী আমার প্রাণের প্রাণ, নবী আমার জানেরই জান, নবী আমার প্রাণের প্রাণ। নবীজিকে দেখলে একবার জোড়াইতো মোর মন প্রাণ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তায়েফ হইতে ফিরার পথে রক্ত জরে যারে যার, তায়েফ হইতে ফিরার পথে রক্ত জরে যারে যার, তবুও বলে মাফ করে দাও উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার মৌতের সময় নবীজি থাকেন আপনি পাশেতে, আমার মৌতের সময় নবীজি থাকেন আমার পাশেতে। আপনার দিদারে যেন মরণ চলি আমি কবরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।